Hello friend, তোমাদের সবাইকে আমার SM football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। তো ফ্রেন্ড, প্রথম যে কথাটা বলতে চলছি, practice তোমরা কেমন করছো ফ্রেন্ড? ভালো practice করতে হবে ফ্রেন্ড। ভালো practice করলে কিন্তু তোমরা ভালো খেলতে পারবে, ভালো জায়গায় যেতে হবে। তো নিজেকে ভালো খেলার জন্য, ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য ফ্রেন্ড ইন্ডিভিজুয়াল এক্সট্রা তুমি ভালো practice করো, তাহলে তুমি ভালো জায়গায় পৌঁছাতে পারবে, ভালো খেলতে পারবে। তো ফ্রেন্ড, আজকে তোমাদের জন্য আমি একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি ফ্রেন্ড। যে ভিডিও এর আগে আমার কাছে কমেন্ট এসেছিলো যে দাদা কর্নার কিক কীভাবে করবো বা সেন্টারিং কীভাবে করবো সেই ভিডিও। তো ফ্রেন্ড, আমি সেই কমেন্টের উপর বেস করে আজকে ভিডিওটা শেয়ার করতে চলেছি। তো আমি আজকে তোমাদেরকে এই ভিডিওতে দেখাতে চলেছি ফ্রেন্ড, তোমরা কীভাবে কর্নার কিক করবে বা সেন্টারিং করবে। তো আমি পুরো এই ফুল ডিটেলস দেখিয়ে দেবো, তোমরা কীভাবে কোথায় পা রাখবে, নন কিকিং ফুট কীভাবে রাখবে, বলের কোন জায়গাটা মারবে, ফুল ডিটেলস দেখিয়ে দেবো ফ্রেন্ড। তো তোমরা সেইভাবে ফ্রেন্ড practice করবে, ঠিক সেইভাবেই কর্নার কিক করবে, দেখবে ফ্রেন্ড বলটা পুরো সুইং খেয়ে যাবে। ইন সুইংয়ে বলটা গিয়ে ফ্রেন্ড কর্নার একদম বিউটিফুল হবে, যে কোনো প্লেয়ার কর্নারটাকে মিট করতে পারবে। তো ফ্রেন্ড, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং যদি আমার চ্যানেল নতুন থাকো ফ্রেন্ড, অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। তো ফ্রেন্ড, চলো ভিডিওটা শুরু করা যাক। আমি তোমাদেরকে দেখাচ্ছি এখন এই বলের কোন জায়গাটায় মারলে আমাদের সঠিক কর্নার কিক হবে এবং আমরা পায়ের কোন জায়গাটা দিয়ে মারবো সেটা। তো ফ্রেন্ড, এই যে বল আছে, বলের এটা আমি তোমাদেরকে আগের ভিডিওতেও বলেছি ফ্রেন্ড, একটা ফার্স্ট ভিডিও শেয়ার করেছিলাম যে কীভাবে তোমরা পাওয়ার শুটিং করবে, সে ভিডিওতে বলেছিলাম ফ্রেন্ড, সেটাই আমি আবার সেম বলছি। বলের তিনটে পার্ট আছে, মিডিল পার্ট, আপার পার্ট এবং লোয়ার পার্ট। সেন্টারিং করার জন্য ফ্রেন্ড এই মিডিল পার্টে ঠিক একটা সাইডের দিকে মারতে হবে, মানে এই যে মিডিল পার্ট আছে যে দিকে কিক করবে ঠিক সেই পাটা এই সাইডে রাখবে। মানে ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমার পা আছে, এই যে এটা আমার পা ফ্রেন্ড, এটা ইনসাইড। তো আমরা মারার জন্য ফ্রেন্ড এই জায়গাটা ইউজ করবো, ঠিক এই জায়গাটায়, এই যে আমাদের যে বুড়ো আঙুল আছে ফ্রেন্ড, এই আঙুলের এই জায়গাটা ইউজ করব। আর আমরা ঠিক এই যে বলটা যদি এরকম পাতাই, বলের এই সাইডটা হিট করব, এইখানটায় ফ্রেন্ড পাওয়ারে হিট করব, আর বলটা ফ্রেন্ড সুইংয়ে এই ঘুরে যাবে। মানে এই পাটা দিয়ে এইখানে হালকা এই পাওয়ারে মারবো, এই যে এই পাওয়ারে মারবো, এই পাটা দিয়ে এরকম পাওয়ারে এই তুলে দেবো, আর ফ্রেন্ড বলটা পুরো সুইংয়ে যাবে। তো ফ্রেন্ড ঠিক এই জায়গাটা বলের এই জায়গাটায় হিট করবে, ঠিক এই যে। আর একটা কথা ফ্রেন্ড, এই পাটা নন কিকিং ফুটটা বলের সাইডে রাখবে, ঠিক বুঝতে পারছো ফ্রেন্ড? এই যে নন কিকিং ফুটটা আছে, এই ফুটটা বলের সাইডে থাকবে আর পাটা এই যে, তাহলে ফ্রেন্ড সঠিক আমাদের সেন্টারিং হবে। তো ফ্রেন্ড এই যে আমাদের যে পাটা মারবো না, মানে নন কিকিং ফুটটা, এই ফুটটা হচ্ছে মেন। কর্নারিং বা বল মারার সময় চিপ করো, তুমি সেন্টারিং করো, শুটিং করো, যাই করো, ফুটটা যদি আমরা ফ্রেন্ডস এত দূরে রাখি আমাদের হবে না, বল মারতে পারবো না। ঠিক আমাদের এই নন কিকিং ফুটটা ফ্রেন্ড বলের সাইডে রাখবো, এই বলের 4 আঙুল বা 8 আঙুল এক দিক সাইডে বলের ঠিক নন কিকিং ফুটটা সাইডে রাখবো। আর যে জায়গাটা দেখালাম এই জায়গাটা ঠিক বলের এই যে তলায় হিট করবো, ঠিক এই। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমি দেখাচ্ছি এই নন কিকিং ফুট এই থাকবে, আর এই হিট হবে, আর বলটা ঠিক এই ঘুরে যাবে।
তো ফ্রেন্ড তোমরা দেখতে পাচ্ছ যে কীভাবে কর্নার কিক করবে ফ্রেন্ড, বলের ঠিক সাইডে পা রাখবে এবং আমি তোমাদের যে অংশটা দেখিয়েছি পায়ের ওই অংশটা ঠিক বলের তলায় ওই জায়গাটায় ফুল হিট করবে এবং প্রচুর পাওয়ারে রাখবে, তাহলে দেখবে ফ্রেন্ড তোমাদের কর্নার কিকটা পারফেক্ট হবে। তো ফ্রেন্ড তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওতে আমি কর্নার কিক করছি, আমি বলের ঠিক কোন জায়গাটায় মারছি ফ্রেন্ড তোমাদেরকে দেখিয়েছি, ঠিক বলের ওই জায়গাটায় মারছি এবং আমি ফ্রেন্ড আমার নন কিকিং ফুটটা ঠিক বলের 4 আঙুল কিংবা 8 আঙুল দূরে রাখছি। তো ফ্রেন্ড এইভাবে তুমি বলটা মেরে ইনসাইডে পাটা ঘুরিয়ে দেবে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমি পাটা মেরে ইনসাইডে ঘুরিয়ে দিচ্ছি, ইনসাইডে ঘুরিয়ে দিলেই ফ্রেন্ড আমাদের সুইং হবে। তো ফ্রেন্ড তুমি এইভাবে কর্নার কিক বা সেন্টারিং করবে, তাহলে তোমার সেন্টারিং বা কর্নার কিক পারফেক্ট হবে এবং সুইংয়ে গিয়ে যে কোনো প্লেয়ার তোমার কর্নার কিক মিট করতে পারবে, সেন্টারিং মিট করতে পারবে এবং গোল হবে। তো ফ্রেন্ড এই ভিডিওতে আমি তোমাদেরকে পুরোটা ডিটেলস বলে দিয়েছি যে তোমরা কীভাবে বলের কোথায় মারবে এবং নন কিকিং ফুট কোথায় রাখবে, তাহলে তোমাদের পারফেক্ট কর্নার কিক এবং সুইংয়ে কর্নার কিক বা সেন্টারিং হবে। তো ফ্রেন্ড তোমরা ঠিক এইভাবেই বল মারবে, তাহলে তোমরা দেখতে পাবে তোমাদের কর্নার কিক আগে থেকে অনেক ভালো হয়েছে এবং সুইং খেয়ে বলটা সেন্টারিং হবে। তো ফ্রেন্ড আরেকটা কথা, তোমরা যদি এই কর্নার কিক না পেরে থাকো তোমরা অবশ্যই ফ্রেন্ড প্র্যাকটিসে গিয়ে ইন্ডিভিজুয়াল কন্টিনিউয়াসলি 25-30টা করে প্রত্যেকদিন এই কর্নারিং সেন্টারিং practice করবে। প্রত্যেকদিন 25-30টা করে practice করলে ফ্রেন্ড দেখতে পাবে 1-2 সপ্তাহের মধ্যেই, এক মাসের মধ্যেই দেখতে পাবে ফ্রেন্ড তোমার সেন্টারিং আগে থেকে অনেক ভালো হয়েছে, তুমি ইজি কর্নার কিক বা সেন্টারিং ইজি সুইংয়ে রাখতে পারছো। তো ফ্রেন্ড এই ছিল আজকের ভিডিও যে তোমরা কীভাবে কর্নার কিক বা সেন্টারিং করবে। তো ফ্রেন্ড এই ভিডিওতে আমি তোমাদেরকে সম্পূর্ণ বলে দিয়েছি, পুরো দেখিয়ে দিয়েছি। তো তোমরা এইভাবে practice করবে, এই নিয়মে বল মারবে, তাহলে দেখতে পাবে ফ্রেন্ড তোমাদের কর্নারিং বা সেন্টারিং আগে থেকে অনেক ইমপ্রুভ করেছে। তো ফ্রেন্ড এই ছিল আজকের ভিডিও। তো ফ্রেন্ড ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। Thank you friend.